আহো বাতিজা আহো।
ভাই এটা কি আমিন খান? মারাত্মক অবস্থা ভাই, মানে আমিন খানের যে লুকটা না, ওয়াও, খুবই অসাধারণ আমিন খানের লুকটা, তাই না? এটা তো আমরা দেখে বুঝতে পারলাম আসলে বাঙালিরা না ভালো জিনিসে কদর করতে পারে না, ঠিক আছে? এই যে আমিন খানের যে এত সুন্দর ফিটনেস, এত সুন্দর একটা অ্যাটিটিউড নিয়ে চলাফেরা করা, এত সুন্দর একটা লুক, বর্তমান সময় কিন্তু ভিলেন নাই সেরকম কোনো স্টাইলিশ, সেরকম কোনো অসাধারণ লুকসের কোনো ভিলেন নাই। তো আমরা কিন্তু এই আমিন খানকে কিন্তু কাজে লাগাতে পারি ভিলেন চরিত্রে। বর্তমান শাকিব খানের বা বিভিন্ন সিনেমাগুলো হচ্ছে, সেখানে কিন্তু আমিন খানকে ভিলেন চরিত্রে কিন্তু তাকে অভিনয় করা যায়, তার দ্বারা অভিনয় কিন্তু করা যায়, ঠিক আছে? তার ফিটনেসটা, তার লুকসটা গর্জিয়াস। তো তিনি আমাদের বাংলাদেশের সম্পদ, আমাদের ইন্ডাস্ট্রির একজন মানুষ। তো তাকে রেখে বা আমাদের আরও যে লোকগুলো আছে, যে নায়কগুলো আছে, তাদেরকে রেখে আমরা কি করতেছি, অন্য সব মানুষকে খুঁজতেছি ভিলেন চরিত্রে বা অন্য অন্য চরিত্রে, কিন্তু এদেরকে নেওয়া যাচ্ছে না। কেন? এরা কি দোষ করলো? এরাও তো একসময় সুপারস্টার ছিল, তাই না? মানুষ সিনেমা না করলে কি বা বয়স বৃদ্ধি হলে কি তারা একদমই ঝরে পড়ে যায়? না তো। আমিন খান চাইলে কিন্তু এখনও নায়ক চরিত্রে অভিনয় করতে পারে, কিন্তু সেরকম প্রডিউসার বা প্রযোজক নাই, তাদেরকে নিয়ে কাজ করবে না, ঠিক আছে? এই হলো কথা। কিন্তু রিসেন্টলি ওয়ালটনের যে একটা অ্যাড তিনি করেছিলেন ডিপজল সহ, তো এই ওয়ালটনের অ্যাডের মধ্যে কিন্তু আমিন খানের যে লুকসটা, আমিন খানের যে ফিটনেসটা ভাই অসাধারণ লেগেছে। তাই আমি চাইবো যারা ইন্ডাস্ট্রির লোক আছেন, যারা দেখতেছেন ভিডিওটা, তারা অবশ্যই আমিন খানের বিষয়টা একটু দেখবেন, কেননা আমিন খানের লুকসটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আমিন খানকে কিন্তু একটা ভিলেন চরিত্রে দিলে কিন্তু অসম্ভব ভালো লাগবে, ঠিক আছে? আমরা যদি ওপার বাংলা যাই, যেমন ভারতের দিকে তাকাই, ওখানে কিন্তু যিশু সেনগুপ্ত, হ্যাঁ, তাকে কিন্তু সে পরিমাণ কদর দেওয়া হচ্ছে না যেমনটা আমিন খানকে আর কি, যেমন এইগুলো নায়ক যেমনটা পিছিয়ে আছে, ঠিক ওদিকে কিন্তু যিশু সেনগুপ্ত কিন্তু পিছিয়ে আছে। তিনি কিন্তু অসাধারণ লুকসের একজন পার্সন, অসাধারণ ফিটনেসের অধিকারী, ঠিক আছে? তো তাকেও কিন্তু মানে এরকম কদর দেওয়া হচ্ছে না। তো আমরা শুনলাম বা বিভিন্ন নিউজ দেখি মাঝে মাঝে তিনি নাকি ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। তবে হ্যাঁ, তাকে কিন্তু বেশ মানাবে। ওদিকে যিশু সেনগুপ্ত ভিলেন চরিত্রে মানাবে, এদিকে আমাদের আমিন খানকে অসাধারণ লাগবে। তো এই বিষয়টা একটু ভেবে দেখবেন। দর্শক শ্রোতা, আমিন খানের লুকসটা বা এই ফিটনেসটা আপনার কাছে কেমন লেগেছে এবং এই নায়ককে কোনো একটা ক্যারেক্টার দেওয়া যায় কিনা বা তাকে ভিলেন চরিত্রে অভিনয় করা যেতে পারে কিনা, তো এটা নিয়ে আপনারা কিন্তু একটা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কতটুকু হতে পারে বা তাকে নিয়ে অভিনয় করা যেতে পারে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ঠিক আছে, ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।